নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে আজকের খবর নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখছেন Bangla Truth Hub. বন্ধুরা, আজ আমরা কথা বলবো বেশ কিছু জরুরি এবং চমকপ্রদ খবর নিয়ে, যেগুলো আপনার মনকে নাড়া দেবে। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ভারতের রাজনীতির মাঠে এখন যেন উৎসবের আমেজ, বিশেষ করে বিহারের কথা বলছি। বিহার নির্বাচন যত কাছে আসছে ততই যেন উপহারের বাক্স খুলে যাচ্ছে। শুনেছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের জন্য বাষট্টি হাজার কোটি টাকার বেশি মূল্যের প্রকল্পের ঘোষণা করতে চলেছেন। আর এই প্রকল্পগুলোর মূল লক্ষ্য যুবকদের জন্য কাজের সুযোগ তৈরি করা, তাদের দক্ষতা বাড়ানো আর উদ্যোক্তাদের আরও শক্তিশালী করা। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন উঠেছে, এইসব উপহার কি শুধুই নির্বাচনের জন্য? আপনারা নিশ্চয় মনে করতে পারছেন, কিছুদিন আগেও বিহারের রাস্তায় যুবকরা বেকার ভাতা, চাকরির দাবিতে আন্দোলন করছিল। কি হয়েছিল তখন? তাদের উপর লাঠিচার্জ। খবরে এসেছিল পুলিশের লাঠির আঘাতে অনেকে আহত হয়েছেন। তখন কোথায় ছিল এই বড় বড় প্রকল্পের কথা? তখন কেন শোনা হয়নি তাদের কথা? এখন নির্বাচনের সময় এসেছে আর সঙ্গে সঙ্গে এইসব উপহারের ঘোষণা। এটা কি শুধু ভোটের জন্য? আপনারা কি মনে করেন বন্ধুরা? এই প্রশ্নটা তখনই আরও জোরালো হয় যখন আমরা মনে করি মহারাষ্ট্রের কথা। মনে আছে, মহারাষ্ট্রের নির্বাচনের আগেও এমনই বড় বড় প্রকল্পের ঘোষণা হয়েছিল। প্রধানমন্ত্রী প্রায় প্রতি মাসে এসে নতুন কিছু শুরু করছিলেন। এমনকি দিল্লি আর হরিয়ানা নির্বাচনের আগেও একই ঘটনা। তাহলে কি এটা বিজেপির একটা নির্দিষ্ট কৌশল? নির্বাচনের আগে বড় বড় প্রতিশ্রুতি আর তারপর ভোটের ওপর সব শান্ত। এদিকে মহারাষ্ট্রের মারাঠওয়াড়ায় বন্যার কথা মনে আছে? বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকরা এখনও সাহায্যের জন্য অপেক্ষা করছেন। বিরোধী দল চিৎকার করে বলছে, ক্যালেন্ডার দেখে সাহায্য দেবেন না, এখনই কিছু করুন। কিন্তু কেন্দ্র থেকে রাজ্য সরকার কেউ তেমন কিছু করছেন না। আরও মজার ব্যাপার কি জানেন? যে ত্রাণ প্যাকেট বিলি হচ্ছে তাতে নাকি ক্ষমতাসীন দলের নেতাদের ছবি ছাপানো হয়েছে। এটা কি ত্রাণ না নির্বাচনের প্রচার? এই নিয়ে রাজনীতি গরম হয়ে গেছে। এমনকি প্রিয়াঙ্কা গান্ধীও বলেছেন, বন্যায় ক্ষতিগ্রস্ত ওয়ানাড়েও তাড়াতাড়ি সাহায্য পাঠান, কিন্তু সেখানেও কোনো পদক্ষেপ নেই। এদিকে বিহারে যেন উৎসবের মরশুম, একের পর এক নতুন প্রকল্পের ঘোষণা। এমনকি শুনছি পিএম সেতু নামে একটা বড় প্রকল্প আসছে, যেখানে আইটিআইকে বিশ্বমানের করার পরিকল্পনা রয়েছে। এছাড়া ষাট হাজার কোটি টাকার বিনিয়োগের কথা বলা হচ্ছে। কিন্তু বন্ধুরা, এইসব প্রকল্প কি সত্যি যুবকদের জীবন বদলে দেবে, নাকি এটা শুধু নির্বাচনের জন্য একটা চমক? আর একটা বড় খবর, কেন্দ্রীয় কর্মচারীদের জন্য তিন শতাংশ মহার্ঘ ভাতা ডিএ ঘোষণা করা হয়েছে। বিজেপি বলছে এটা নাকি দীপাবলির উপহার। কিন্তু বন্ধুরা, এই মুহূর্তে মূল্যবৃদ্ধির যে হাল, তাতে তিন পার্সেন্ট ডিএ কি সত্যি যথেষ্ট? ওষুধ, জিনিসপত্র সব কিছুর দাম আকাশ ছোঁয়া। এই তিন পার্সেন্ট দিয়ে কি পেনশনভোগী বা কেন্দ্রীয় কর্মচারীদের সত্যি উপকার হবে? আর সরকার এটাকে নিয়ে এত পিঠ চাপড়াচ্ছে কেন? এদিকে অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের নীতিগুলো মধ্যবিত্তের কোমর ভেঙে দিয়েছে। জিএসটি নিয়ে এলেন, আবার জিএসটি কমালেন বা তুলে নিলেন।
তারপর সেটাকে উৎসবের মতো উদযাপন করছেন। এটা কি হাসির খবর নয়? নিজেরাই জিএসটি এনেছেন আর এখন তা কমানোর জন্য নিজেদের পিঠ চাপড়াচ্ছেন। এটা কি স্বীকার করা হচ্ছে না যে গত আট থেকে দশ বছর ধরে জিএসটি জনগণের উপর বোঝা হয়েছিল? এখন আসল প্রশ্নটা, এই নির্বাচনের সময় হাজার হাজার কোটি টাকার প্রকল্পের জন্য টাকা আছে, কিন্তু সারা বছর ধরে যখন বেকারত্ব, মূল্যবৃদ্ধির সমস্যা নিয়ে কথা উঠছে, তখন কোথায় থাকে এই টাকা? বিজেপি প্রতিশ্রুতি দিয়েছিল লাখ লাখ চাকরি দেবে, সেই চাকরি কোথায়? বেকারত্বের হার তো কমেনি, বরং বাড়ছে। যারা চাকরি করছিল তারাও অনেক এখন বেকার। এই পরিস্থিতিতে এই বড় বড় ঘোষণাগুলো কি শুধুই মানুষের মন জয় করার জন্য? আর একটা জিনিস লক্ষ্য করেছেন, সম্প্রতি রাহুল গান্ধী আর তেজস্বী যাদব বিহারে একসঙ্গে র্যালি করেছিলেন। সেখানে তারা ভোট চুরির অভিযোগ তুলেছিলেন। এই কথাগুলো বিহারের মানুষের মনে গেঁথে গেছে। বিজেপির মনে হয় এখন ভয় ধরেছে যে লোকসভা নির্বাচনের সময় যেমন সংবিধান নিয়ে কথা উঠেছিল, তেমনি বিহারে যদি ভোট চুরির ইস্যু জনগণের মনে বসে যায়, তাহলে নির্বাচনের বড় ধাক্কা খেতে পারে। তাই কি বড় বড় প্রকল্পের ঘোষণা? বন্ধুরা, এই পুরো বিষয়টা নিয়ে আপনারা কি ভাবছেন? এটা কি সত্যি জনগণের জন্য নাকি শুধু নির্বাচনের খেলা? আমাদের কাছে এটা স্পষ্ট যে নির্বাচনের সময় সব সম্ভব, আর নির্বাচন না থাকলে আপনার দাবি শোনা হবে না। বিহারের যুবকরা যখন রাস্তায় নেমেছিল তখন তাদের লাঠি পড়েছিল। এখন নির্বাচনের সময় এসেছে, তাই উপহারের বাক্স খুলে গেছে। তো বন্ধুরা, এই খবর নিয়ে আপনার মতামত কি আমাদের কমেন্টে জানান। আর হ্যাঁ, এই ধরনের খবরের আপডেট পেতে Bangla Truth Hub সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার হাজির হব নতুন খবর নিয়ে। ততক্ষণ নমস্কার আর নিজের খেয়াল রাখুন।